হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদপুরের মেয়ে নিগার Sultana চলে এসেছি ১লা বৈশাখের Vlog নিয়ে। তো বৈশাখের দিনে প্রচণ্ড গরম ছিল, যার ফলে আমরা হচ্ছে সন্ধ্যায় বের হয়েছিলাম। তো চলে গিয়েছিলাম সোজা হচ্ছে ঢাকা টিএসসি প্রাণকেন্দ্রে। তো ওখানে গিয়ে হচ্ছে এই তো হরেক রকম মেলা বসেছে, সেটা সবাই জানেন। তো আমি চুড়ি দেখছিলাম, চুড়ি মেয়েদের সবারই পছন্দ, সেটা সবাই জানেন। তো এই তো সোহরাওয়ার্দী উদ্যানেও ঘুরলাম, ওখানে হচ্ছে কিছু ফটোশ্যুট করলাম, video করলাম। তো যাই হোক, মানুষে ছিল ভরপুর, আল্লাহর রহমতে পহেলা বৈশাখটা ভালোই উদযাপন করলাম। তারপরে গিয়েছিলাম সংসদে, ওখানে তো অনেক অনেক মানুষ ছিল। ওখানে আসলে video নেওয়ার মতো অবস্থা ছিল না, যার ফলে নিতে পারিনি। এই তো আমার ছেলেকে দেখাচ্ছিলাম ভাস্কর্যগুলো। তো ওখানে হচ্ছে বিভিন্ন হরেক রকমের ভাজা পোড়ার আইটেম ছিল, তো ওগুলো ট্রাই করেছি, মজাই লেগেছে। বিশেষ করে মাশরুমটা অনেক ভালো ছিল। এই তো আমার হাজব্যান্ড আবার হচ্ছে আমাকে নাকের নথ দেখাচ্ছে, তো একটা নথও কিনেছি। এই তো লেমন সোডা, টিএসসিতে যারা আছেন বা যান তারা জানেন যে এই লেমন সোডাগুলো কত মজা লাগে। তো এই তো আমরা আসলে মোটামুটি সব কিছুই ট্রাই করেছি। মোমোটাও খুব ভালো ছিল, 7 পিস 100 টাকা নেয়, তো সেই অনুযায়ী ভালো, খারাপ না। 10-এ 8 দেওয়া যেতে পারে, হ্যাঁ 8ই হবে। তো যাই হোক, টকটা ভালো ছিল। তা আমরা মোমো ট্রাই করলাম। তো ওখান থেকে আবার হচ্ছে ঘুরে টুরে ঘোরাঘুরি শেষ করে সব কিছুই দেখে তারপরে আমরা হচ্ছে আবার পুরান ঢাকার দিকে যাই। তো এই তো বের হয়ে যাচ্ছি। তো পরে আবার আমরা পুরান ঢাকাতে ওখানে গিয়ে, কারণ আমরা ঘোরাঘুরি করতে করতে রাত অনেক হয়ে গেছিলো, তো সবারই ক্ষুধা লেগে গেছিলো, যেহেতু সন্ধ্যায় বের হয়েছি। তো আমরা শিখা অনির্বাণের দিকে হচ্ছে আগাচ্ছি। তো আসলে এই জিনিসগুলো দেখলে খুব শান্তি লাগে। আসলে যুদ্ধ তো দেখিনি, তো এই সব কিছু দেখে মনটা অনেক শান্তি লাগে। তো এই তো আমরা পুরান ঢাকার উদ্দেশ্যে চলে গেলাম। তো চলে এসেছি আমাদের পছন্দের কাবাব। যতবারই যাই ওর ওখান থেকে কাবাব খাই, ওর সব আইটেমগুলো অনেক ভালো। মোড়ের সাথেই দোকানটা আল কারিম। তো এখান থেকে হচ্ছে আমরা বটি কাবাব, চিকেন তান্দুরি, বিফ শিক নিয়েছিলাম। তো আমরা খেলাম। তারপরে হচ্ছে লাস্টে আবার ওদের ওখানে লেমন মিটটা অনেক মজা, ওটাও ট্রাই করেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। সবার বৈশাখ কেমন গেল জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।